যেসব ছাত্রছাত্রীর পড়াশোনা সঠিকভাবে মনে থাকছে না আর একটা ক্লান্তি অবসাদ লেগেই আছে, আর যে সময় পরীক্ষার সময় একটা মানসিক চাপ তৈরি হয়, তাদের জন্য আজকে এই ফর্মুলাটা। তো এই ফর্মুলাটা যদি করতে থাকেন অবশ্যই স্মৃতিশক্তি বর্ধিত হবে, আপনার মানসিক দিক দিয়ে একটা বল পাবেন, আর হচ্ছে আপনার পড়াশোনা মনে থাকবে। তো আপনাকে নিতে হবে 7টা বাদামের শাঁস, 7টা বাদামের শাঁস নেবেন, কাঠবাদাম নেবেন, সেটা রাত্রে ভিজে রাখবেন, সকালবেলা সেই সিলকাটা উঠিয়ে তারপরে এই রেমেডিটা করবেন। 7টা বাদামের শাঁস নেবেন, 7 দানা গোলমরিচ নেবেন, 7টা গোলমরিচের দানা নেবেন, দুইটা ছোটো এলাচ, 3 গ্রাম মৌরি বা মিষ্টি জিরা নেবেন। এটা হচ্ছে গরমের দিন মিষ্টি জিরা নেবেন, আর ঠান্ডার দিন হচ্ছে সরি গরমের দিন হচ্ছে এটা আপনি ইয়ে ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে ধনিয়া বীজ নেবেন গরমের দিন 3 গ্রাম পরিমাণ, মানে হাফ চামচ 3 গ্রাম পরিমাণ ধনিয়া নেবেন গরমের দিন, আর শীতের দিন আপনি মৌরি ব্যবহার করতে পারবেন। তো হচ্ছে এগুলো কি করবেন, ভালো করে সকালবেলা বাদাম আর এলাচের খোসাটা ছড়িয়ে নেবেন, গোলমরিচ ও মৌরির সঙ্গে মিশিয়ে শিল পাটাতে একদম পেশে নেবেন, ভালো করে মিহি দানা করে নেবেন, বা আপনি যদি মিক্সার মেশিন বা গ্রাইন্ডার মেশিন এটা পেস্ট করে নিতে পারেন। তাতে কি করবেন, তারপরে তাতে 250 গ্রাম জল মিশিয়ে এটা কাপড়ে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে ওই মিশ্রণে 2 চামচ মিশ্রি বা আপনি মধু মিশ্রণ করতে পারেন। এই বাদামের, এটাকে দুধ বলে, এই বাদামের দুধে মস্তিষ্কের দুর্বলতা কাটে, চোখের জ্যোতি বাড়ে, শারীরিক বল শক্তি বর্ধিত হয় এবং হচ্ছে আপনার স্মৃতিশক্তি মেধাশক্তি বেড়ে যাবে এবং হচ্ছে সম্পূর্ণভাবে এটা ন্যাচারাল একটা পদ্ধতি। আপনারা শুধু লিখে নেবেন, লিখে নিয়ে এই পদ্ধতিটা করবেন। করলে আপনার ছাত্রের যত কিছু সমস্যা থাক না কেন, যদি মানসিক দিক দিয়ে প্রস্তুত না থাকে বা হচ্ছে আপনার পড়াশোনা করতেছেন মনে থাকতেছে না, একটা ক্লান্তি ক্লান্তি ভাব চলে আসছে যে পড়তে ইচ্ছে করতেছে না, তো এটা কিছুদিন করবেন, অবশ্যই ছাত্রছাত্রীরা উপকৃত হবে। আর এটা বেশি বেশি করে আপনারা সবাইকে ছড়িয়ে দিন, যাতে প্রত্যেকেই এই মেসেজটা পায়, যেসব ছাত্রছাত্রী একটু ক্লান্তি ভাব মনে করে আর পড়াশোনার একটু ঝোঁকটা কম, আর হচ্ছে পড়তে বসলে মুখস্থই হয় না যে কী করব, শুধু পড়েই যাচ্ছে, কোনো কিছু মনে রাখতে পারছে না। তো এটা কন্টিনিউ 1 থেকে 2 মাস কন্টিনিউ করবে, তাহলে একটা দারুণ রেজাল্ট পাবে, আর এত স্মৃতিশক্তি মেধাশক্তি বেড়ে যাবে যে হচ্ছে বলা বাহুল্য। তো এটা কন্টিনিউ মোটামুটি আপনার হচ্ছে 2 থেকে 3 মাস করবে, তাহলে হচ্ছে আপনার ছাত্রের আর কোনো সমস্যা হবে না। এগুলো সম্পূর্ণ ন্যাচারাল জিনিস, এটা বাড়িতেই আপনি কিছু জিনিস পেয়ে যাবেন। আর সামান্য কিছু যেটা আমি বললাম ওই কাঠবাদাম যেগুলো আছে সে একটু কিনে নেবেন। সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে একটা উপায়, যদি এটা আপনার একটা স্টুডেন্ট, আপনার বাড়ির ছাত্র আছে, যদি ছাত্রকে এটা করে খাওয়ান, অবশ্যই অবশ্যই একটা ভালো ফল পাবে আপনার ছাত্র, এবং হচ্ছে নিজে নিজের একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস চলে আসবে যে না, একটা আমার পড়াশোনার এখন একটা আমার মুখস্থ হয়ে যাচ্ছে। আর এই রেমেডিটা করার জন্য আমার পড়াশোনা সম্পূর্ণ ভালো মনে মনে রাখতে পারতেছি এবং পড়াশোনার আগ্রহটা বেড়ে গেছে। আপনি নিজেই বুঝতে পারবেন, এক মাস করলেই আপনার নিজেই আপনি দেখতে পারবেন যে আপনার ছাত্রটা কতটা তুখোড় হয়ে গেছে। তো আপনারা ব্যবহার করুন এবং লাভবান হন, এটাই আমার উদ্দেশ্য। আপনারা যাতে ভালোভাবে চলতে পারেন। আর সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে আমি বলে দিই। আর আমার যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেকেই আমাকে সাহায্য করেছেন, আমার পাশে আছেন, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।